নমস্কার, গল্প চিরন্তনীতে আমার সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। শুনছেন নিমাই ভট্টাচার্যের লেখা রাঙাবৌদি উপন্যাসটি। আজ পড়ব উপন্যাসটির অষ্টম পর্ব। অন্যান্য দিনের চাইতে একটু দেরিতে ঘুম ভাঙল। চোখ মেলে দেখি রাত্রি শেষের বিলীয়মান অন্ধকার সূর্যদেবের আসন্ন আগমন বার্তা পেয়েই লুকিয়ে পড়েছে। রাঙা বৌদির দিকে তাকাতেই চমকে উঠি। অবিন্যস্ত বেশভূষা, একটা হাত দিয়ে মায়াডোরে আমাকে বন্দি করে অঘোরে ঘুমোচ্ছে, নাকি বিভোর হয়ে স্বপ্ন দেখছে? রাত্রির নেশা কি এখনও কাটেনি? কয়েক মুহূর্তের জন্য মুগ্ধ দৃষ্টিতে ওকে দেখে আমি যেন আনন্দযজ্ঞের মানস সরোবরে ডুব দিই। কিন্তু হ্যাঁ, ওই কয়েক মুহূর্তই, পর মুহূর্তেই নিজেকে ধিক্কার দিই। কি হচ্ছে পাপাই? এই স্বামী সুখভোগ বঞ্চিতাকে খুশি করার জন্য কি তুমি বিশ্বাসঘাতকতা করবে? মনুষ্যত্ব বিসর্জন দেবে? আমি কোনো মতে নিজেকে মুক্ত করে উঠে পড়ি। রাত্রির একটা বিচিত্র মাদকতা আছে। মহাশক্তিমান দিনমণির উপস্থিতিতে মানুষ মেতে ওঠে কর্মযজ্ঞে, প্রকাশ করতে পারে না তার দৈন্য দুর্বলতা। রবির তেজে পৃথিবী পর্যন্ত তটস্থ। রাগে দুঃখে অগ্নিগর্ভ হয়েও বিদ্রোহ করতে পারে না। পৃথিবীর অর্ধেক শাসন করে দিবাকর, পৃথিবীর বাকি অর্ধেককে জাগিয়ে তুলতে যেতে না যেতেই মানুষের স্বপ্ন দেখা শুরু হয় গোধূলি বেলায়। ধরিত্রীও অন্ধকারের ওড়নার আড়ালে মেতে ওঠে আপন সৃষ্টির আনন্দলীলায়। মানুষের মন প্রাণও মদির হয়ে ওঠে। রাত্রির দ্বিতীয় প্রহরেই তার মনের মধ্যে গুঞ্জন করে ওঠে জয় জয়ন্তী। রাত আরও গভীর হয়। সদ্য যুবতী অষ্টাদশীর মতো রাত্রি হাতছানি দেয় মানুষকে। তখন সে মিয়া মল্লার বা দরবারি কানাড়ার সুরে রসে সম্পূর্ণ আচ্ছন্ন। শুরু হয় পুরুষ প্রকৃতির লীলা। কিন্তু রাত্রির নিশির যেমন প্রথম সূর্যের আলোতেই হারিয়ে যায়, মানুষকেও বিসর্জন দিতে হয় মায়াবিনী রাত্রির মাদকতা। তাই তো ভোরের আলো ঘরের মধ্যে উঁকি দিতেই আমি রাত্রির আনন্দময় অমরাবতী থেকে নেমে আসি মাটির পৃথিবীতে। রাতের রাঙা বৌদিও হারিয়ে যায় দায়িত্ব কর্তব্যের স্রোতে। কলেজ থেকে ফিরে এসে খেয়ে দেয়েই শুয়ে পড়ি। ঘুম আসতেও দেরি হয় না। ঘুমের মধ্যেই স্বপ্ন দেখি কে যেন আদর করছে, কানে কানে ফিসফিস করে ভালোবাসার কথা বলছে। আমার মন ডুব দেয় আনন্দ সাগরে। আমি একটু হাসি, পাশ ফিরে শুই। স্বপ্নের প্রেয়সীকে আলতো করে কাছে টানতে গিয়েই কি যেন ভাঙাচোরার আওয়াজ হতেই ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখি ঘর অন্ধকার, বারান্দার আলো দরজার কাছে ঠিকরে পড়ছে। রাঙাবৌদি ঘরে ঢুকেই আলো জ্বেলে একটু হেসে বলে, তুমি নিশ্চয়ই আবার ঘুমিয়ে পড়েছিলে। মেঝে থেকে ভাঙা কাপ ডিশের টুকরো তুলতে তুলতে ও বলে, চা দিয়ে তোমাকে ডেকে দিলাম, তুমি বললে হ্যাঁ ঠিক আছে। জেগে জেগে কি স্বপ্ন দেখছিলে? বলতে পারলাম না, হ্যাঁ স্বপ্ন দেখছিলাম। মুখে বললাম, কাপ ডিশটা ভাঙলাম তো। মাঝে মাঝে কিছু ভাঙাচোরা না হলে নতুন আসবে কোথা থেকে? ভাঙা কাপডিশের টুকরোগুলো হাতে নিয়ে ঘর থেকে বেরুতে বেরুতে বলল, আমি এখনই তোমার চা নিয়ে আসছি। আগে খেয়াল করিনি, কিন্তু রাঙা বৌদি চা নিয়ে ঘরে ঢুকতেই খেয়াল করলাম ওর গাটা ধুয়ে সাজগোজ করা হয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য ওর মনোমোহিনী রূপ দেখে মুগ্ধ হলেও মুখে কিছু বলিনি। কিন্তু চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে ওর দিকে তাকিয়েই বলে ফেলি, দিদি তোমার সকাল সন্ধ্যের রূপ দেখে কোনোদিন গেয়ে ওঠেনি? আমি সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা। ও আমার গালে আলতো করে একটা চড় দিয়ে বলে, চা খেয়ে পড়তে বসো। আমি চামেলি কি মল্লিকা তা নিয়ে তোমাকে এখন ভাবতে হবে না। আমি রান্নাঘরে যাচ্ছি। আমি পড়তে বসতে না বসতেই কলিং বেল বাজে। আমি ঘর থেকে বারান্দায় পা দিতেই রাঙা বৌদি রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে, পাপাই দরজাটা খোলো তো। আমি দরজার দিকে এগুতেই ও আপন মনে বলে, মালতী নাকি? দরজা খুলে দেখি বিশুদা এসেছেন। উনি বৌদির হাতে একটা পলিথিনের ব্যাগ দিয়েই বলেন, একটু আগেই খবর এলো খুকি আসছে ভাগীরথী এক্সপ্রেসে, আবার কাল সকালেই ফিরে যাবে। শুনে আমরা দুজনেই একটু চিন্তিত হই। আমি কিছু না বললেও রাঙাবৌদি জিজ্ঞেস করে, হঠাৎ খুকি আসছে, কোনো বিপদ আপদ ঘটল নাকি? না না, সেসব কিছু না। বিশুদা একটু হেসে বলে, বোধহয় কোনো বিয়ে টিয়ের ব্যাপারে কথা বলতে আসছে।
ওর কথা শুনে আমরা দুশ্চিন্তা মুক্ত হই। খুকি আসছে বলে দাদা মাংস পাঠিয়ে দিলেন, আর বলেছেন খুকিকে বাড়িতে পৌঁছে দিয়ে একেবারে খেয়ে দিয়ে দোকানে আসবেন। বিশুদা আর দাঁড়ায় না, সঙ্গে সঙ্গে চলে যায়। আমি দরজা বন্ধ করতেই রাঙা বৌদি একটু হেসে বলে, আমার মনে হচ্ছে খুব শিগগিরই বুবুনদার সাথে খুকির বিয়ে হবে, তাই ও তোমার দাদার সঙ্গে কথা বলতে আসছে। আমারও তাই মনে হচ্ছে। সারা মুখে একগাল হাসি নিয়ে দিদিকে ঢুকতে দেখেই আমি আর রাঙা বৌদি পরস্পরের দিকে তাকিয়ে যেন মনে মনে বলি, যা বলেছিলাম ঠিক তাই। দিদি বাড়ির মধ্যে পা দিয়েই বলে, রাঙা বৌদি চট করে চা করে আনো, অনেক কথা আছে। আগে বলো কবে দিন ঠিক হলো? রাঙা বৌদি হাসতে হাসতেই বলে, আগে চা দাও, তারপর সব বলছি। কয়েক মিনিটের মধ্যেই রাঙা বৌদি ট্রেতে 4 কাপ চা নিয়ে রাঙাদার ঘরে ঢোকে। ট্রে থেকে চায়ের কাপ তুলে নিয়ে দিদি খুশির হাসি হেসে বলে, একটা খুব ভালো ছেলের সঙ্গে মিতুর বিয়ের কথা। ওকে কথাটা শেষ করতে না দিয়ে রাঙা বৌদি বলে, আমি তো ভেবেছিলাম বুবুনদার সঙ্গে তোমার বিয়ের দিন। আগে যা বলছি তাই শোনো। দিদি চায়ের কাপে চুমুক দিয়ে রাঙাদার দিকে তাকিয়ে বলে, শুভদীপ ব্যানার্জি বলে একটি ছেলে মিতুদের ওখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ও আইআইটি থেকে ইলেকট্রনিক্স নিয়ে পাশ করেছে। বাবা নেই। শুভদীপের 3 বছর বয়সের সময় উনি অ্যাক্সিডেন্টে মারা যান। রাঙাদা বলে, ছেলেটি নিশ্চয়ই ব্রিলিয়ান্ট। হ্যাঁ রাঙাদা, ও সত্যি ব্রিলিয়ান্ট। দিদি আবার চায়ের কাপে চুমুক দিয়ে শুরু করে, ছেলেটির আর কোনো ভাই বোন নেই। মা বেথুন কলেজের অধ্যাপিকা, বাইপাসের ধারে একটা ফ্ল্যাট বুক করেছেন, বোধহয় বছর খানেকের মধ্যেই পেয়ে যাবেন। রাঙা বৌদি জিজ্ঞেস করে, ওকে কি মিতুই পছন্দ করলো? দুজনেরই দুজনকে ভালো লেগেছে। ও একটু থেমে বলে, শুভদীপকে সবারই ভালো লাগবে। রাঙাদা বলে, তুই ওকে দেখেছিস? দিদি একগাল হেসে বলে, দেখেছি মানে, ও তো এখন দিদি বলতে অজ্ঞান। আমাদের তিনজনের মুখেই হাসি। জানো রাঙাদা, শুভদীপ শুধু লেখাপড়া শিখে ভালো চাকরিই করছে না, ভারী সুন্দর, সহজ সরল। ওকে দেখলেই স্পষ্ট বোঝা যায় ও সত্যি ভালো ছেলে। রাঙা বৌদি বলে, শুভদীপ আর মিতুর বিয়ে নিয়ে এত মেতে উঠলে কেন? আগে বুবুনদার সঙ্গে।
শুভদীপ সামনের মাসেই আমেরিকা যাচ্ছে। ওর মা ওকে সোজা বলে দিয়েছেন ওখানে গিয়ে একলা থাকা চলবে না, বিয়ে করে বউ নিয়ে যেতে হবে। এবার রাঙাদা প্রশ্ন করে, শুভদীপের মা মিতুকে দেখেছেন? শুভদীপরা এখন সল্টলেকেই বাড়ি ভাড়া নিয়ে থাকে। শুভদীপের সঙ্গে মিতু প্রায়ই ওদের বাড়ি যায়। আসলে শুভদীপের মা নিজেই মিতুকে পছন্দ করেছেন। দিদি না থেমেই একটু হেসে বলে, মিতুকে পছন্দ হবার পর উনিই হঠাৎ একদিন আমাদের বাড়ি এসে হাজির। এবার আমি বলি, আচ্ছা দিদি, আমাদের মতো অতি সাধারণ পরিবারের মেয়ের সঙ্গে ওনার ছেলের বিয়ে দিতে কি সত্যি মত আছে? সে কথা আমরা সবাই ওনাকে বারবার বলেছি। তার উত্তরে উনি বলেছেন, আমি নিজে কেরানির মেয়ে, আমার শ্বশুরমশাই ছিলেন স্কুলের মাস্টার, আমি কি সাধারণ পরিবারের মেয়েকে পুত্রবধূ করতে আপত্তি করতে পারি? আমি হাসতে হাসতে বলি, দেখছি সর্দি একটার পর একটা লটারি জিতেই চলেছে। আমার কথায় ওরা সবাই হাসে। রাঙাদা জিজ্ঞেস করে, হ্যাঁ রে খুকি, শুভদীপকে মামা মামি মাসি দেখেছে? হ্যাঁ। ও একটু থেমে হেসে বলে, আজকাল তো শুভদীপ মাঝে মাঝেই নিজের গাড়িতে মিতুকে বাড়ি পৌঁছে দিয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে বলি, ওদের কি গাড়ি আছে? হ্যাঁ, একটা মারুতি আছে। সর্দি জব্বর ছেলে পাকড়াও করেছে। আবার ওরা আমার কথায় হাসে। রাঙাদা বলে, সব কিছু ফাইনাল হয়েছে? দিদি বলে, না না, ফাইনাল হয়নি। রাঙা বৌদি বলে, কেন? বাবা মা ছোট পিসি তো দূরের কথা, মিতু পর্যন্ত শুভদীপ আর ওর মাকে বলেছে রাঙাদা মত দিলে তবেই এ বিয়ে হবে। শুনে রাঙাদা হাসে। বাবা বলেছেন, রাঙা বুবুনের সঙ্গে পরামর্শ করে যা ঠিক করবে তাতেই আমাদের মত আছে। দিদি রাঙাবৌদির দিকে তাকিয়ে বলে, শুভদীপ কাল আমাকে কি বলেছে জানো? কি বলেছে? বলেছে, দিদি আমাকে আর বুবুনদাকে সঙ্গে নিয়ে রানাঘাট চলুন, আমি ওখানে গিয়ে রাঙাদার কাছে ইন্টারভিউ দেব আর রাঙা বৌদির আদর যত্নও এনজয় করব। শুভদীপ তো বেশ রসিক আছে। হ্যাঁ, ও খুব মজার মজার কথা বলে।
রাত্রে খেতে বসে দিদি রাঙাদাকে বলে, তোমাকে পরশু দুপুরের মধ্যেই কলকাতা আসতে হবে। বিকেলে তুমি আর বুবুনদা ওদের বাড়ি যাবে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তার পরদিনই তুমি ওকে আশীর্বাদ করবে। রাঙাদা বলে, মামা থাকতে আমি কেন আশীর্বাদ করব? বাবা শুভদীপের মাকে বলেছেন, রাঙা আমার ভাগ্নে হলেও তাকেই আমরা বড় ছেলে মনে করি। পছন্দ করা, আশীর্বাদ করা, সম্প্রদান করা সবই সে করবে। খাওয়া দাওয়ার পর রাঙাদা দিদিকে জিজ্ঞেস করে, শুভদীপ কি খুব শিগগিরই আমেরিকা যাবে? হ্যাঁ, সামনের মাসে 27-এ ওকে রওনা হতেই হবে। তার আগেই শুভদীপের মা ছেলের বিয়ে দিতে চান? হ্যাঁ। দিদি একটু থেমে বলে, সামনের 12ই অথবা 18ই উনি ছেলের বিয়ে দিতে চান। এর মধ্যে কি সব বিধি ব্যবস্থা করা সম্ভব? শুভদীপ আর ওর মা আমাদের বলেছেন মিতুকে একটা সরু হার আর আংটি ছাড়া দু চারটে শুধু সিল্কের শাড়ি দিতে। শুভদীপ একটা আংটি ছাড়া আর কিছু নেবে না। কিন্তু তাই কি হয়? শুভদীপের মা পই পই করে বলেছেন, আমার ছেলে সোনার গহনা ব্যবহার করা একদম পছন্দ করে না। আমার যা সামান্য গহনা ছিল সেসব বিক্রি করেছি ছেলেকে পরাবার জন্য। দিদি একবার নিঃশ্বাস নিয়ে বলে, তাছাড়া উনি বলেছেন বিয়ের পরপরই যখন ওদের বিদেশ চলে যেতে হবে তখন শুধু শুধু জিনিসপত্র দিয়ে কী হবে। তা ঠিক, কিন্তু না রাঙাদা, সত্যি ওরা কিছু নেবে না। আমি দিদির দিকে তাকিয়ে জিজ্ঞেস করি, ছোটদিকে কবে আমেরিকা যেতে হবে? মিতুকে সঙ্গে নিয়েই শুভদীপ যাবে। ও মাই গড! মিতুর পাসপোর্ট হয়ে গেছে, প্লেনের সিট বুক করা হয়ে গেছে, বিয়ের রেজিস্ট্রেশনের সার্টিফিকেট জমা দেবার দুদিন পরই ভিসা পাবে। এই সব হয়ে গেছে? হ্যাঁ। দিদি পরদিন সকালেই ভাগীরথী এক্সপ্রেসে চলে যায়। রাঙাদা ওই ট্রেনেই যায় তার পরদিন। কলকাতায় 4 দিন কাটিয়ে রাঙাদা ফিরে এসে আমাদের বলে, শুভদীপকে দেখে আমার প্রাণ জুড়িয়ে গেছে। আমার ধারণাই ছিল না আজকালকার দিনে এই ধরনের ছেলেও আছে। রাঙা বৌদি বলে, আর ওর মা? উনি নিছকই মধ্যবিত্ত বাড়ির বউ আর মা। যারা জানে না তারা ওকে দেখে ভাবতেই পারবে না উনি বেথুন কলেজের মতো বিখ্যাত কলেজের প্রফেসর।
বুবুনদা কি বলে? রাঙাদা হাসতে হাসতে বলে, বুবুন বলে শুভদীপের মতো ছেলে হয় না, আর শুভদীপ বলে বুবুনদার মতো মানুষ দুর্লভ। বিয়ের আগে আমি শুভদীপকে দেখব না? নিশ্চয়ই দেখবে। কি করে দেখব? ধৈর্য ধরো, ঠিক দেখতে পাবে। শনিবার ভোরে না এসে একটু বেলা করেই রাঙাদা বাড়ি এলো দুটো ব্যাগ ভর্তি বাজার নিয়ে। রাঙাবৌদি জিজ্ঞেস করে, এত বাজার করলে কেন? আমার দুটো বিজনেস ফ্রেন্ড কলকাতার মেটিয়াবুরুজ থেকে আসবেন, ওরা বোধহয় আজ এখানেই থাকবেন, তাই। তাই বলো। আমি কলেজে যাবার জন্য যথাসময়ে চান করি, জামা প্যান্ট পরি, বইপত্তর গোছাই, কিন্তু দোকানে যাবার জন্য রাঙাদার কোনো উদ্যোগ দেখি না। আমি আমার ঘরের দরজায় দাঁড়িয়ে গলা চড়িয়ে বলি, রাঙা বৌদি খেতে আসবো? রাঙা বৌদি না, রান্নাঘরের দরজার সামনে এসে রাঙাদা বলে, পাপাই তুই আর আজ কলেজ যাস না, আমার একটু কাজ আছে। ওর মুখের কথা শেষ হতে না হতেই পরপর দু তিনবার কলিং বেল বাজে। আমি বারান্দা পেরিয়ে দরজার কাছে পৌঁছবার আগেই রাঙাদা প্রায় ছুটে এসে দরজা খোলে। সঙ্গে সঙ্গে দিদির চিৎকার শুনি, রাঙা বৌদি শিগগির এসো। আমি তাড়াতাড়ি এগিয়ে যাই, রাঙা বৌদিও লাফাতে লাফাতে হাজির। দিদি বুবুনদা আর একজনকে দেখিয়ে হাসতে হাসতে রাঙা বৌদিকে বলে, দুজন আসামিকে নিয়ে এলাম। রাঙা বৌদিও একগাল হেসে অপরিচিত ভদ্রলোকের একটা হাত ধরে বলে, এসো শুভ এসো। বুবুনদা এবার রাঙাদা রাঙা বৌদিকে প্রণাম করতে করতেই বলে, ও শুভ না, ও আমার সহকর্মী, ওকে হাত ধরে টেনে নিলে আর আমি কি চলে যাব? শুভদীপও ওদের দুজনকে প্রণাম করে, তারপর বলে, সাপুড়েরা যেমন সাপকে বশ করে, রাঙাদাও ঠিক ওই রকম আমাকে বশ করেছে, তাই তো না জানিয়েই চলে এলাম আপনাকে বিরক্ত করতে। বারান্দা দিয়ে ঘরের দিকে এগুতে এগুতেই রাঙা বৌদি বলে, না জানিয়ে তো আসনি, কিন্তু তোমাদের দাদাও যে চক্রান্তের শরিক হবেন তা তো ভাবতে পারিনি। যাই হোক, আনন্দের জোয়ার বয়ে যায়। ঘরে ঢুকেই রাঙা বৌদি বলে, খুকি তুমি চা করে আনো তো, আমি এই দুটো আসামির সঙ্গে একটু কথা বলি। চা খেতে খেতে সবার মুখে যেন খই ফোটে, সেই সঙ্গে হাসি। রাঙাদা পর্যন্ত আজ আমাদের সঙ্গে সমান তালে কথা বলেন, হাসেন।
রাঙাবৌদি রান্নাঘরে যাবার জন্য উঠে দাঁড়াতেই শুভদীপদা বলে, চললেন কোথায়? রান্না বান্না করবো না? শুধু আড্ডা দিলেই পেট ভরবে? রান্নার জন্য চিন্তা করছেন কেন? আমি তো আছি। থাক, আর ওস্তাদি করতে হবে না। দিদি সঙ্গে সঙ্গে বলে, ও রাঙা বৌদি, শুভ সত্যি ভালো রান্না করে। রাঙাদা বলে, হ্যাঁ, খুকি ঠিকই বলেছে। আমি শুভদের বাড়িতে গিয়ে ওর হাতের মাংস আর চাটনি খেয়ে অবাক হয়ে গেছি। রাঙা বৌদি বলে, দেখছো খুকি, তোমাদের দাদা এসব খবর আমাকে জানাননি। হঠাৎ শুভদীপদা উঠে দাঁড়িয়ে রাঙা বৌদিকে বলে, এরা বকবক করুন, চলুন তো আমি আর আপনি রান্নাঘরে যাই। দিদি বলে, আমি কি আসবো তোমাদের হেল্প করতে? শুভদীপদা বলে, not at all. ওরা চলে যেতেই দিদি বিয়ের উদ্যোগ আয়োজন নিয়ে রাঙাদার সঙ্গে কথা বলে। বুবুনদা জানায় নিমন্ত্রিত আর বরযাত্রীদের খাওয়া দাওয়ার বিধি ব্যবস্থার কথা। ওইসব কথা চলতে চলতেই রাঙাবৌদি ট্রেতে দু কাপ চা নিয়ে ঘরে ঢোকে। পিছন পিছন দু হাতে দু প্লেট পকোড়া নিয়ে আসে শুভদীপদা। ট্রে নামিয়ে রাখতে রাখতেই রাঙাবৌদি দিদিকে বলে, শুভর রান্না করা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি। দুরকম মাছের ঝোলই ও করেছে। পকৌড়া করলে কেন? রাঙাবৌদি একটু হেসে বলে, শুভ কি আমার পারমিশন নেবার পরোয়া করে? আমি বলি, সর্দি ভালোই থাকবে। শুভদীপদা বলে, পাপাই, তোমার সর্দিকে ভালো না রাখলে এই দাদা বৌদি আর দিদি বুবুনদা আমাকে আস্ত রাখবে? চা পাকোড়া খেতে খেতেই রাঙা বৌদি বলে, তোমরা মিতুকে আনলে না কেন? ও একলা একলা কলকাতায় পড়ে আছে আর আমরা আনন্দ করছি। শুভদীপদা বলে, রাঙা বৌদি, বিয়ের আগে মিতুকে নিয়ে ঘোরাঘুরি মা পছন্দ করেন না। যেমন তোমরা কলকাতায় ঘোরাঘুরি করতে সেই রকমই। ওকে কথাটা শেষ করতে না দিয়েই শুভদীপদা বলে, না, কলকাতাতেও ওকে নিয়ে ঘোরাঘুরি করিনি, আমাদের বাড়িতে বসেই ওর সঙ্গে গল্পগুজব করেছি। তাই নাকি? হ্যাঁ রাঙা বৌদি। ও না থেমেই বলে, মা বলেন বিয়ের আগে ঘোরাঘুরি করলে বিবাহিত জীবনের চার্ম যেমন কমে যায়, সেই রকম ছেলে মেয়ে দুজনেরই মর্যাদা থাকে না। হ্যাঁ, তা ঠিক। দুঃখের দিনে প্রতিটা মুহূর্তকে যেন এক একটা ঘন্টা মনে হয়, কিন্তু আনন্দের সময় যেন ঝড়ের বেগে উড়ে যায়। রাত্রে খাওয়া দাওয়ার সময় বুবুন্দা রাঙা বৌদিকে বলে, আমরা সকালের ভাগীরথী এক্সপ্রেসেই কলকাতা ফিরব।
কে তোমাদের সকালে যেতে দিচ্ছে? তোমরা খেয়ে দেয়ে বিকেলের দিকে যাবে, তার আগে এক পা নড়তে পারবে না। দিদি বুবুনদার শুভদীপদার দিকে তাকিয়ে বলে, আমি তোমাদের কি বলেছিলাম? যাই হোক, গল্পগুজব হাসি ঠাট্টা করতে করতেই হঠাৎ এসে গেল ওদের চলে যাবার সময়। শুভদীপদা দুহাত দিয়ে রাঙাদা রাঙা বৌদি দুটো হাত ধরে বলে, কোনো ভাই বোন নেই বলে প্রাণ ভরে কোনো দিন আনন্দ করার সুযোগই হয়নি। এখন আর আমার সে দুঃখ থাকবে না। এই 30-32 ঘন্টার কথা আমি জীবনেও ভুলব না। রাঙা বৌদি বলে, তোমরা যে কী আনন্দ দিয়ে গেলে তা কল্পনাও করতে পারবে না। ওদের রানাঘাট লোকালে চড়িয়ে রাঙাদা গেল দোকানে, আমি ফিরে এলাম বাড়ি। রাঙা বৌদি দরজা খুলে দিয়েই ঘরে এসে শুয়ে পড়ল। আমি ওর পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করি, কি হলো, শরীর খারাপ লাগছে? মুখে কিছু না বলে ও মাথা নেড়ে জানালো, না। তবে শুয়ে পড়লে কেন? তুমি তো কোনোদিন এই সময় শোও না। এমনি। আমি চুপ করে 2-4 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমার ঘরে আসি। একটু শুই, একটু বসি, আবার কিছুক্ষণ জানলার সামনে দাঁড়িয়ে ওই অন্ধকার দিঘির দিকে তাকিয়ে থাকি। তারপর পড়তে বসি, কিন্তু মন বসে না, তবু একটা বই খুলে বসে থাকি। রাঙা বৌদি ধীর পায়ে আমার ঘরে ঢুকে পাশে এসে দাঁড়িয়ে বলে, পাপাই কি খাবে? কিছু না। কেন? খিদে নেই, দুপুরে বড্ড বেশি খাওয়া হয়েছে। সত্যি খাবে না? না, সত্যি খাবো না। কফি খাবে তো? তুমি খেলে খেতে পারি। কফি খেতে খেতেই রাঙা বৌদি বলে, আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেমন? কাল রাত্রি তো বিশেষ ঘুম হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়াই ভালো। হ্যাঁ, আমিও তাই ভাবছি। হরিপদদা রাঙাদার খাবার নিয়ে যাওয়ার পরই আমরা খেতে বসি। 10টা বাজতে না বাজতেই আমি ঘরে এসে আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুভদীপদার কথা ভাবি। এত গুণী ছেলে, এত টাকা মাইনে পায়, কদিন পরই সস্ত্রীক আমেরিকা যাবে 3 বছরের জন্য, অথচ দেখে বোঝা যায় না। মনে হলো নেহাতই প্রতিবেশী, বহুকালের চেনা। তবে সবচাইতে অবাক হয়েছি, ও ছোটদিকে নিয়ে কোনোদিন কোথাও বেড়াতে যায়নি।
ঠিক বিপরীত দেখি আমাদের কলোনির ছেলেমেয়েদের মধ্যে। লেখাপড়া শিখুক বা না শিখুক, দাড়িগোপ গজাতে না গজাতেই ছেলেরা কোনো এক বান্ধবীকে নিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কোনো গাছতলায় জড়াজড়ি করে কাটিয়ে দেয় সারা দুপুর। ছর্দির সৌভাগ্যের কথাও মনে হয়। আগে মনে করতাম ও আমাদের কলোনিরই কোনো এক রোমিওকে বিয়ে করে 2-4 মাস স্ফূর্তি করার পর সারা জীবন চোখের জল ফেলবে। চাকরি পাবার পর ওর আশ্চর্য পরিবর্তন দেখে অবাক হয়েছি। ওকে যখন শুভদীপদার মতো ছেলের ও তার অধ্যাপিকা মার ভালো লেগেছে, তখন ওর স্বভাব চরিত্র সম্পর্কে কোনো প্রশ্নই করা যাবে না। আসলে পরিস্থিতি, পরিবেশ আর সুযোগ মানুষকে বদলে দেয়। ছর্দি তার প্রমাণ। হঠাৎ মনে হয়, আমি কি ভবিষ্যতে দিদি ছর্দির মতো হতে পারব? ঠিক সেই সময় রাঙাবৌদি এসে আমার পাশে শুয়েই বলে, ঘুমোওনি কেন? নানা কথা ভাবছিলাম। নানা কথা মানে? শুভদীপ আর ছর্দির কথা ভাবছিলাম। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে সঙ্গে সঙ্গেই বলি, নিজের কথাও ভাবছিলাম। নিজের কথা কি ভাবছিলে? ভাবছিলাম দিদি ছর্দির উপযুক্ত ভাই হতে পারবো কি? রাঙাবৌদি আমার মুখের ওপর একটা হাত রেখে বলে, দেখো পাপাই, কখনো দেখবে একটা মানুষের জন্য একটা পরিবার অধঃপাতে যায়, আবার কখনো কখনো দেখবে একজনের জন্য একটা পরিবারের অদৃষ্ট আকাশ পাতাল বদলে যাচ্ছে। আমি চুপ করে ওর কথা শুনি। সাধারণত দেখবে ছেলেমেয়েরা বাপের মতোই ভালো মন্দ হয়, তোমাদের পরিবারে তা হয়নি, হবেও না। ও না থেমেই বলে যায়, খুকি অন্য ধাতু দিয়ে তৈরি, তার সঙ্গে যোগ হয়েছে বুবুনদার প্রভাব, তার ফলে খুকি আদর্শ স্থানীয় হয়েছে। মিতু আর তোমার কাছে খুকি আর বুবুনদাই আদর্শ, তোমাদের বাবা না। ঠিক বলেছ। এবার ও একটু হেসে বলে, আজ আমি বলে দিচ্ছি, ভবিষ্যতে খুকি মিতুর মতো তুমিও সাকসেসফুল হবে। সত্যি তুমি তাই মনে করো? নিশ্চয়ই মনে করি। আমি আনন্দে খুশিতে ওকে একটা চুম্বন না করে পারি না। একটু চুপ করে থাকার পর রাঙাবৌদি বলে, তোমরা স্টেশনে রওনা হবার পর বাড়িটা এত ফাঁকা লাগছিল যে টিকতে পারছিলাম না। তা তো হবেই। ওই 1.5-2 ঘন্টা যে কিভাবে একলা একলা কাটিয়েছি তা বলতে পারবো না। বাড়িতে ফিরে তোমাকে দেখেই তা বুঝেছি। একটু পরেই রাঙাবৌদি বলে, এবার ঘুমো।
তুমি কি এখানেই ঘুমোবে? হ্যাঁ, আজ আর একলা শুতে ইচ্ছে করছে না। দেখতে দেখতে ছর্দির বিয়ের দিন এগিয়ে আসে। রাঙাদা আরও দুবার কলকাতা ঘুরে এলেন। আমি আর রাঙা বৌদিও ঘুরে এলাম দুদিনের জন্য। ওর মধ্যে একদিন দিদি আর রাঙা বৌদি ছর্দির শাড়িগুলো কিনে আনলো। আমি দুদিনই নেমন্তন্নর কার্ড বিলি করলাম ছোট পিসিকে সঙ্গে নিয়ে। তারপরের দিনগুলো ঝড়ের বেগে উড়ে গেল। ছর্দির বিয়েতে খুব খাটাখাটনি করলেও খুব আনন্দ করলাম। শুভদীপদার বাড়িতে বৌভাতের দিনও খুব আনন্দ করলাম। তবে হাউমাউ করে কাঁদলাম শুভদীপদা ছর্দিকে দমদমে বিদায় জানাতে গিয়ে। আমাকে জড়িয়ে ধরে ছর্দিও কি কান্নাই কাঁদল। আবার রানাঘাটে, আবার পুরনো জীবন। এতক্ষণ শুনলেন রাঙাবৌদি উপন্যাসটির অষ্টম পর্ব। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।